নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে কিন্তু আমিও অনেকটা ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু পুজোর আয়োজন হচ্ছে, তোমরা সেটা দেখে নিচ্ছ, বুঝতেই পারছো। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির কালি মায়ের পুজো, তো তখনকার এটা ভিডিও ক্লিপস। তো এই ভিডিওটা কিন্তু এক বছর আগের, আমার ছেলের অন্নপ্রাশনের দুদিন আগের ভিডিও। তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আর তখন আমি ফেসবুকে অ্যাক্টিভও ছিলাম না, তাই জন্য শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে ভিডিওটা যেহেতু আছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভিডিওটা কিন্তু খুব ছোট্ট একটা ভিডিও, মিনি ব্লগ এটা। তো আমি সামান্য কিছু ভিডিও ক্লিপস নিয়ে রেখেছি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এদিকে দেখো বিকাল হয়ে এসছে, মায়ের কিন্তু মূর্তি চলে এসছে বাড়িতে। তো এদিকে ঢাক, ব্রাহ্মণ ঠাকুর সব কিছু চলে এসছে, আর আমরাও কিন্তু রেডি হয়ে সব কিছু করছি, সব কিছু দেখছি। তো এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির হচ্ছে সামনেই একটা মাসান বাবার পাড় আছে, তো সেখানেও ঠাকুরমশাইকে নিয়ে এসে পুজোটা দেওয়া হচ্ছে। মাসান বাবাকে হচ্ছে দই, চিড়ে, কলা এসব দেওয়া হচ্ছে। তো এখানকার পুজো সেরে কিন্তু তারপর আমাদের বাড়ির পুজোরও কাজ শুরু হয়ে গেল। হচ্ছে তোমার বরণ করার থেকে সব কিছু। আর সব থেকে বড় একটা ভালো বিষয় হচ্ছে আমার শ্বশুরবাড়ির পুজোটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়, মানে মোটামুটি 9টা 10টার মধ্যেই পুজো হয়ে যায়। আমাদের বাপের বাড়িতে যে, আমার বাপের বাড়িতে যে পুজোটা হয় মায়ের পুজো, এটা কিন্তু প্রায় শেষ রাত হয়ে যায় পুজো হতে হতে। তো তাই জন্য এখানকার পুজোতে যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই জন্য যারা উপবাস থাকে তাদের খুব একটা কষ্ট হয় না। তো এদিকে কিন্তু আমার দু জা মিলে বরণ করে নিচ্ছে। আর হ্যাঁ, আরেকটা হচ্ছে সবথেকে যেটা আনন্দ আর মজার ব্যাপার, সেটা হচ্ছে আমার ছেলেই কিন্তু এই মায়ের পুজো সংকল্প করেছে। তো ও তো তখন খুব ছোট্ট, ওর হাত দুটো খুব ছোট ছোট, সেই হাত দিয়ে যে মাপ দিয়েছে পাটকাঠি, সেটা দেখতে ভীষণ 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 ভালো লেগেছে আর খুব আনন্দ হয়েছে। তো তোমরা দেখতে পারবে যে সেই ভিডিও ক্লিপসটা, তো তোমরা দেখতে থাকো, <clears throat> ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করো না প্লিজ। আর প্লিজ তোমরা একটু আমাকে ভালোবাসা দাও, সাপোর্ট করো, পাশে থেকো, ফলো করো, আর হচ্ছে আমাকে একটু একটু ভিডিওতে লাইক করে দিও তোমরা সবাই, যদি ভালো লাগে। ভালো না লাগলে আমি জোর করব না, কিন্তু ভালো লাগলে প্লিজ তোমরা আমার একটু পাশে থাকো, আমার চ্যানেলটা যেন একটু এগিয়ে যায়। তো এই যে আমার ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে, তো ওকে ঘুম থেকে তুলে নিয়ে এলো ওর বাবা। তো ঘুম থেকে তুলে নিয়ে এসে এই যে দেখো পাটকাঠির মাপ নেওয়া হচ্ছে ছোট্ট ছোট্ট হাতে, আর এই হাতের মাপ থেকেই কিন্তু হোমযজ্ঞটা করা হয়েছে। আর তোমরা দেখতে পারবে হোমযজ্ঞটা যে এত দারুণ হয়েছে না, খুব সুন্দর করে হয়েছে, খুব ভালো লাগে দেখতে। আর হ্যাঁ, সেই সময় কিন্তু আমি ভীষণ অসুস্থ ছিলাম, তাই জন্য আমি কিন্তু উপবাস ছিলাম না। আর আমাদের পুজোর আগের দিন ঠাকুরমশাই পুজোর কথা বলার জন্য এসেছিলো, এসে আমার অবস্থা দেখে উনি বারণ করেছে যে তুমি কিন্তু উপবাস থাকবে না, উপবাস থাকলে তোমার অসুবিধা হবে, তাই জন্য আমি কিন্তু উপবাস ছিলাম না। আর এদিকে কিন্তু আমার দু জা, আমার বর, পাশের বাড়ির আমার জা ভাস্তিরা, এই যে সবাই মিলে দেখো আমার ছেলের সঙ্গে গল্প করছে। আর এই যে দেখো কত সুন্দর করে যজ্ঞটা হচ্ছে, কত ভালো লাগছে না দেখতে। এই জিনিসগুলো দেখলে না মনটা যেন কোথাও যেন মানে খুব শান্তি লাগে, খুব ভালো লাগে দেখতে।
তো ঠাকুরমশাই খুব সুন্দর করে পুজো করেছে, খুব ভালো হয়েছে পুজোটা। তো পুজো সব শেষে প্রসাদ খাওয়া হয়েছে, প্রসাদ খাওয়া ক্লিপসগুলো বোধহয় নেওয়া হয়নি। তো নেক্সট যখন পুজো হবে তখন তোমাদের সঙ্গে আমি পুরোটা শেয়ার অবশ্যই করব, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি একটা ব্যাপার, কিছুদিন আগে আমার বাড়িতে একটা অঘটন ঘটে, সে কারণেই আর আমার শ্বশুরবাড়িতে আর নেক্সট পুজোটা হয়নি। তো সব কিছু হয়ে গেলে সামনে আমরা আবার যখন পুজো করব তখন তোমাদের সঙ্গে সুন্দরভাবে এই পুজোটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। শুধু এটা আমার আর আমার বাপের বাড়িতে যে পুজোটা কয়েকদিন আগে হলো, আর সেদিন এমনই আমার ভাগ্য যে আমার মোবাইলটাই খারাপ হয়েছে, তাই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। তো টাটা, আজকে এই পর্যন্ত।